একদম নামিয়ে নিলাম সজনে ফুলের একদম পুর ভরা আলুর দম। কারা কারা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখেই মনে হচ্ছে। নমস্কার বন্ধুরা, TUNA Kitchen WITH vlog সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে চলে এলাম রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে, একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার খুব খুব ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাই। তো আশা করি এই ফুলটা সবাই চেনো, এটা অনেকে অনেক রকম দিয়ে রান্না করে খেয়েছে, অনেক রকম করে খেয়েছে। আজকে আমি এই ফুলটা দিয়ে একটা নতুন, একদম নতুন ধরনের খুব সুস্বাদু রান্না শেয়ার করব। তো এই সজনে ফুল দিয়ে এটা হচ্ছে আলুর ভেতরে দিয়ে আলুর দম বানাবো। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই ডালটা নিয়ে চলে এসেছি। এখন কিন্তু শীতের শেষ, বসন্তর শুরু। সজনে ফুল কিন্তু খাওয়া ভালো একদম। এখন হাম বসন্ত একদম নির্ময় করে দেবে কিন্তু এই ফুলটা। তো ফুলটা তুলে নিচ্ছি। জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগছে সবার, কিন্তু এই সজনে ফুল কিন্তু রোগ নিরাময় করতে কিন্তু সাহায্য করে। তো ফুলগুলো বেছে নিয়েছি, একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপরে বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখানে আলু নিয়ে নিয়েছি 1 কিলো, একটা সাইজ দেখে। এই দেখো নতুন আলু কিন্তু এটা একটা সাইজ দেখে 1 কিলো সাইজ আন্দাজ মতো 1 কিলো কাছাকাছি আলু নিয়ে নিয়েছি। তো এই আলুগুলো আগে কুড়িয়ে নেব। তো দিদি মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে, এই রান্নাটা যেন মটরশুঁটি লাগবে। আর আমি আলুগুলো সাইজ মতো ছাড়িয়ে কুড়িয়ে নেব।
আগে আগে খেসারি কলাই পাওয়া যেত না, কি সুন্দর সিদ্ধ করে খাওয়া হতো মুড়ির সঙ্গে, সমস্ত জমিনে দেওয়া থাকতো।
আলুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো এখান থেকে দুটো আলু বাদ দিয়ে দিয়েছি, কমিয়ে নিয়েছি। এই কটা আলু হলে হয়ে যাবে। এবার এখান থেকে একটু কেটে নিলাম। এবার আলুর ভেতরের অংশটা কুড়িয়ে বের করে নেব। এভাবে এইগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো লাগবে, এগুলো রেখে দেবো। আলু কোরানো বাকি অংশ এইটা পুরো ভেতরটা কিন্তু ফাঁপা করে দিয়েছি পটলের মতো। এইভাবে সব কটা আলু বের করে নেবো ভেতরের অংশটা। দেখো আমি আলুটা রেডি করতে করতে দিদিকে বললাম উনুনটা জ্বালিয়ে সজনে ফুলটা একটু ভাপিয়ে নিতে হবে। তো দিদি উনুনটা ধরাচ্ছে।
তো দিদি উনুনটা জ্বালিয়ে দিয়েছে, এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে সজনে ফুলটা একটু ভাপিয়ে নেবে।
ফুলটা জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে ঢাকাটা মেরে দিলাম।
নামিয়ে দাও কড়াইটা, নামিয়ে দাও, হয়েছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। সমস্ত আলুগুলো কিন্তু রেডি করে নিয়েছি, পুরটা কিন্তু বের করে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একবারে ভেজে নেবো এগুলো। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন। এবার কুড়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে দিলাম, আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো। এবার ভালো করে এটা নেড়ে নেবো। এবার সেদ্ধ করে রাখা সজনে ফুলটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। পুরটা একদম রেডি হয়েছে, নামিয়ে নিলাম। এটা আলুর দমের পুর। পুরটা ঠান্ডা হতে হতে এবার আলুর দমের গ্রেভিটা তৈরি করে নেবো। তো কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম কুচনো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা গলা অবধি নাড়তে থাকবো। টমেটো দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, একটা আন্দাজ বুঝে দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। এবার বেশি জল দেবো না, গ্রেভিটার মাপেই জলটা দিলাম। এবারে যে আলুর পুরটা এবার ভরে দিচ্ছি, এই যে সজনে ফুল দিয়ে যে মানে পুরটা তৈরি করেছি, এবার আলুর মধ্যে ভরে দিচ্ছি। একদম পুর ভরা আলুর দম। এবার সব আলুর মধ্যে পুর ভরা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখো, লোভনীয় খাবার কিন্তু। এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আলতো মানে বেশি আঁচ দেব না, হালকা আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা খুলে দেখব
আহ, কি গন্ধ বেরোচ্ছে রে বাবা,
কেমন গন্ধ বেরোচ্ছে।
দারুণ।
গরম মশলা বেটে দিলাম। এই আলুর দমে কিন্তু গরম মশলাটা টেস্ট বাড়াবে। এই আলুর দমটা কিন্তু বেশি ঝোলা ঝোলা ভালো লাগবে না, এরকম মাখো মাখো গ্রেভিটা থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। একদম লোভনীয় কিন্তু।
যা সেন বেরোচ্ছে, ধনে পাতাটার আরো তো সেন হচ্ছে।
একদম নামিয়ে নিলাম সজনে ফুলের একদম পুর ভরা আলুর দম। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা খাওনি সেটাও জানাবে। তো আমাদের আলুর দম একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছো কালারটা কেমন এসছে। তো একটা ট্রাই করে দেখাচ্ছি, টেস্ট করছি।
আহ,
গ্রেভিটা দেখো, কেটে দেখাচ্ছি, দেখো দেখো পুরো পুর ভরা কিন্তু ভেতরে,
পুরা ডিমের কুসুম যেমন থাকে,
দেখো পুরো ভেতরে কিন্তু পুরো পুর ভরা। টেস্ট করে বলো।
দেখছেন আমরা পুর পিঠা যেমন খাই, পুরের
এর সঙ্গে লুচি রুটি বা পরোটা দরকার ছিল।
অসাধারণ হয়েছে। তুমি খাও, তুমি খাও, আর খাবো না।
ধরো, এটা ধরো, প্লেটটা ধরো। দারুণ হয়েছে খেতে। এই প্রথম কিন্তু আলুর দম, মানে সজনে ফুল দিয়ে পুর ভরা আলুর দম বানালাম, আর দারুণ হয়েছে খেতে, অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে,
সজনে ফুল তো আমরা অনেক রকম বড়া করে, টক করে, চাটনি করে বা তরকারি করে সবজির সঙ্গে দিয়ে অনেক রকম খেয়েছি। একবার কিন্তু এইরকম দম বানিয়ে খেয়ে দেখো, খুব খুব সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
অবশ্যই খাবেন।